আজকে আমরা আপনাদেরকে যে ফ্ল্যাটটি দেখাবো, এই ফ্ল্যাটটি হচ্ছে শ্যামলী এবং কল্যাণপুরের মাঝামাঝি, মিরপুর রোড থেকে সর্বোচ্চ এক মিনিটের হাঁটার দূরত্বে, সম্পূর্ণ ইন্টেরিওর করা গ্যাস ও পার্কিং সহকারে। এই ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, দুইটি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি। এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস হচ্ছে এইটি ফাইভ লাখস। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আনোয়ার হোসেন রোহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি aabason ডট কমে। aabason ডট কম হচ্ছে প্রপার্টি রিলেটেড একটি প্ল্যাটফর্ম, যেখানে আপনারা সকল ধরনের প্রপার্টি ক্রয়, বিক্রয় এবং ভাড়া দিতে পারবেন। এছাড়াও আমরা আপনাদের নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয়ে সহযোগিতা করে থাকি। আজকে আমরা আপনাদেরকে যে ফ্ল্যাটটি দেখাবো, এই ফ্ল্যাটটি হচ্ছে সরকারি গ্যাস ও পার্কিং সহকারে চোদ্দশো দশ বর্গ ফুটের একটি স্বল্প ব্যবহৃত ফ্ল্যাট। এই চোদ্দশো দশ বর্গ ফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, দুইটি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি। আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে সম্পূর্ণ ইন্টেরিয়র করা একটি ফ্ল্যাট এবং আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে শ্যামলী এবং কল্যাণপুরের ঠিক মাঝামাঝি, মিরপুর মেন রোড থেকে সর্বোচ্চ এক মিনিটের হাঁটার দূরত্বে অবস্থিত। আমাদের এই বিল্ডিংটি হচ্ছে জি প্লাস ফাইভ একটা বিল্ডিং। এখন আমরা দাঁড়িয়ে আছি চতুর্থ তলায় লিফটের তিনে এবং আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে বারোশো নব্বই বর্গ ফুট প্লাস একশো বিশ বর্গ ফুটের একটি কার পার্কিং সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। সো এই ভিডিওতে আমরা চেষ্টা করবো এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখানোর জন্য এবং ফ্ল্যাটের বর্তমান যে কন্ডিশনটা রয়েছে সে কন্ডিশন সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিব। ভিডিও শেষ পর্যায়ে এই ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিব। সো চলুন ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের লোকেশন সম্বন্ধে ধারণা দেই।
এখন আমরা দাঁড়িয়ে আছি শ্যামলী এবং কল্যাণপুরের ঠিক মাঝামাঝি মিরপুর রোডে। আপনারা যে গ্লাস বিল্ডিংটি দেখতেছেন, এই বিল্ডিংটি হচ্ছে বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল এবং ডান পাশে হচ্ছে কল্যাণপুর বাস স্টেশন। এবং আমাদের এই প্রজেক্টটি হচ্ছে শ্যামলী চার নম্বর রোডে। আমাদের এই প্রজেক্টের কাছাকাছি আপনারা ইবনে সিনা মেডিকেল কলেজ পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের এই রাস্তাটি হচ্ছে শ্যামলী চার নম্বর রোড। এই রাস্তা থেকে সর্বোচ্চ এক মিনিটের দূরত্বে আমাদের প্রজেক্টটি। আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের বিল্ডিংয়ের ঠিক সামনে। এটা হলো একটা এন্ড গলি, একেবারে নিরিবিলি একটি পরিবেশ আপনারা পেয়ে যাবেন। আমাদের এই বিল্ডিংটি হচ্ছে বারো কাঠা জমির উপরে জি প্লাস ফাইভ একটা বিল্ডিং। নিচতলায় কার পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে এবং আমাদের এই ফ্ল্যাটের সাথে আপনারা একটি কার পার্কিং সুব্যবস্থা পেয়ে যাবেন এবং গ্যাস পার্ক সুবিধাও রয়েছে।
এ হলো আমাদের ছাদের কন্ডিশন। সুবিশাল একটি ছাদ পেয়ে যাবেন এবং প্রত্যেকটি ফ্ল্যাটের মাঝখানে আপনারা একটি বয়েডের ব্যবস্থা রয়েছে এবং ছাদে নামাজের জন্য মসজিদের ব্যবস্থা রয়েছে। এছাড়াও ছাদটি খুব খোলামেলা, দুই পাশে দুইটি সুন্দর খোলামেলা পরিবেশ রয়েছে এবং আমাদের এই প্রজেক্টের পাশেই খুবই সুনামধন্য কয়েকটি কোম্পানির প্রজেক্ট রয়েছে।
সো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো এবং ভিডিও শেষ পর্যায়ে এই ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিব। এ হচ্ছে আমাদের সিঁড়ি এবং লিফটের অবস্থা। এখানে একটি লিফটের ব্যবস্থা রয়েছে আটজন বিশিষ্ট, এবং লিফট থেকে বের হয়ে জাস্ট এই ফ্ল্যাটটি বিক্রি হবে। তো এই পাশে আরও একটি ফ্ল্যাট রয়েছে, পিছন সাইডে আরও দুইটি ফ্ল্যাট রয়েছে। চলুন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের মাঝখানে যে বয়েডটি রয়েছে সেই বয়েড সম্বন্ধে ধারণা দেই। আমাদের ফ্ল্যাটের এখানে অ্যারাউন্ড ছয় ফিটের একটি গ্যাপ রয়েছে, বয়েড দেওয়া রয়েছে এবং সামনে একটি ফ্ল্যাট রয়েছে। যেহেতু এই বিল্ডিংটি হলো ছয়তলা একটা বিল্ডিং, বারো কাঠা জমির উপরে জি প্লাস ফাইভ একটা বিল্ডিং হয়েছে। সো চলুন এখন আমরা আপনাদেরকে ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করে নিয়ে আসি। এ হচ্ছে আমাদের ফ্ল্যাটে প্রবেশ করে সুবিশাল একটি ড্রয়িং স্পেস পেয়ে যাচ্ছেন এবং ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে আমাদের ড্রয়িং রুম, খুব সুন্দর একটি ড্রয়িং রুমের সুবিধা রয়েছে। আপনারা চাইলে এইখানে একটি থাই করে নিয়ে চার বেডরুম হিসাবে ইউজ করতে পারবেন। যেহেতু আমাদের এই ডাইনিং স্পেসটি অনেক বড়, সো যাদের ফ্যামিলি মেম্বার বেশি আপনারা চাইলে এখানটাতে ড্রয়িং এবং ডাইনিং করে নিতে পারবেন। এবং ডাইনিং স্পেসে এখানে সুন্দর একটি সেগুন কাঠের ডাইনিং ওয়াগন করা রয়েছে, এটা সম্পূর্ণ সেগুন কাঠের। ফ্লোরে ষোলো ষোলো টাইলস ইউজ করা হয়েছে। সো এ হলো ড্রয়িং রুম এবং এ হচ্ছে সুবিশাল একটি ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছেন। এবং এখানে হচ্ছে মাস্টার বেডরুমটি রয়েছে, গেস্ট বেডরুমটি রয়েছে এবং কর্নারে এখানে আরও একটি রুম রয়েছে। এই রুমটিও অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি সহকারে। এবং এখানে হচ্ছে ডাইনিং বেসিনটি দেওয়া। ডাইনিং বেসিনের পাশে কমন যে ওয়াশরুমটি রয়েছে সে কমন ওয়াশরুমটি। সো এক এক করে আমরা আপনাদেরকে প্রত্যেকটি রুম ঘুরে ঘুরে দেখাবো।
সো এ হলো আমাদের ড্রয়িং রুম। ড্রয়িং রুমটি অ্যারাউন্ড তেরো বাই সাড়ে বারো ফিট সাইজের একটি ড্রয়িং রুম এবং এখানে একটি জানালা রয়েছে এবং প্রত্যেকটি থাইয়ের পাশে আপনারা মাস্কিটো নেট পেয়ে যাবেন। এবং এ হলো আমাদের ডাইনিং স্পেস, চমৎকার একটি ডাইনিং স্পেস। সো এখন আমরা আপনাদেরকে যে মাস্টার বেডরুমটি রয়েছে সেই মাস্টার বেডরুমটি দেখাবো। এই বেডরুমেও ইন্টেরিয়র করা রয়েছে। এ হলো আমাদের মাস্টার বেডরুম। এই রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে। এছাড়াও ইন্টেরিয়র করা রয়েছে। এই রুমটিও অ্যারাউন্ড বারো বাই সাড়ে বারো ফিট সাইজের একটি রুম এবং এই রুমের মাঝখানেও, এই দুইটা ফ্ল্যাটের মাঝখানে ভয়েড রয়েছে এবং প্রত্যেকটা থাইয়ের সাথে মাস্কিটো নেট দেওয়া। এবং এই রুমেও সেগুন কাঠের একটি ক্যাবিনেট করা রয়েছে। সো আপনাদের এক্সট্রা কোনো ক্যাবিনেট করতে হবে না। এবং এ হলো ওয়াশরুম এবং এ হলো ব্যালকনি। সো চলুন আমরা আপনাদেরকে ব্যালকনিটি দেখে নিয়ে আসি। সুন্দর একটি ব্যালকনি রয়েছে এবং দুই বিল্ডিং এর মাঝখানে অ্যারাউন্ড ছয় ফিটের মতো একটা গ্যাপ রয়েছে এবং দুই ফ্ল্যাটের মাঝখানেও একটি ছয় ফিটের গ্যাপ রয়েছে। সো এখন আমরা আপনাদেরকে এই মাস্টার বেডের সাথে যে ওয়াশরুমটি রয়েছে সে ওয়াশরুমটি দেখাবো। এখানে গরম এবং ঠান্ডা পানির ব্যবস্থা রয়েছে। এ হলো ওয়াশরুম। সো এই ছিল আমাদের মাস্টার বেডরুম। এখন আমরা আপনাদেরকে আমাদের এই বাসার যেই গেস্ট রুমটি রয়েছে সেই গেস্ট রুমটি দেখাবো। এই গেস্ট রুমটিও যথেষ্ট বড় এবং এই রুমটি হচ্ছে সাড়ে বারো বাই বারো সাইজের একটি রুম। এই রুমের সাথে একটি জানালা রয়েছে। এবং আমরা একটু বলে রাখি, এইটা হচ্ছে আগে যেই এই এটার ভিতরেই প্রায় সাড়ে বারোশো থেকে সাড়ে বারোশো স্কোয়ার ফিট আপনারা পেয়ে যাবেন। এ হলো আমাদের চাইল্ড বেড। এই রুমের সাথেও আপনারা একটি ব্যালকনি পেয়ে যাচ্ছেন এবং একটি অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। এ হলো আমাদের ওয়াশরুমটি।
ওয়াশরুমটি যথেষ্ট সুন্দর এবং এ হচ্ছে আরও একটি ব্যালকনি। সো এ হলো চাইল্ড বেডরুম, বারো বাই বারো সাইজ একটি রুম এবং এখানে একটি জানালা রয়েছে এবং এখানে একটি বয়েডের ব্যবস্থা রয়েছে। সো সবসময় আলো বাতাস হবে। সো বর্তমান সময়ে এই ফ্ল্যাটটি আপনার নতুন কিনতে গেলে এই ফ্ল্যাটটির সাইজ হয়ে দাঁড়াবে সাড়ে চোদ্দোশো থেকে পনেরোশো স্কোয়ার ফিট। আগের সাইজগুলো ছিল ভিতরে যে মাপটা রয়েছে সেই মাপটার উপরে। সো এখানে ভিতরেই প্রায় সাড়ে বারোশো স্কোয়ার ফিটের মতো রয়েছে এবং এই জায়গায় আপনারা কিচেনের সামনে ফ্রিজের জন্য আলাদা স্পেসের ব্যবস্থা রয়েছে এবং কিচেনটি যথেষ্ট বড়। আমরা এখন আপনাদেরকে কিচেনটি দেখাবো এবং কিচেনে পুরো দেওয়াল জুড়ে টাইলস করা রয়েছে এবং ফুললি ইন্টেরিয়র করা রয়েছে কিচেনে। আমরা চেষ্টা করি আপনাদেরকে বাসাটি ঘুরে ঘুরে ভালোভাবে দেখানোর জন্য। এ হচ্ছে মার্বেল টপ, এই পুরাটি মার্বেল টপ। বর্তমানে সবাই টাইলস ইউজ করে, টাইলস খুব সহজেই ভেঙে যায়, বাট এখানে বাড়িওয়ালা থাক থাকতো এর আগে, এই জন্য এখানে পুরোটাই মার্বেল টপ ইউজ করা হয়েছে। এবং এখানে সুন্দর একটি জানালা রয়েছে, ফুললি ইন্টেরিয়র করা। আপনারা এই ইন্টেরিয়র ফ্যাসিলিটি পেয়ে যাবেন এবং সুন্দর একটি কিচেন। এ হচ্ছে আমাদের স্টোভের ব্যবস্থা এখন, এবং এখানে তিতাস গ্যাসের ফ্যাসিলিটি রয়েছে এবং আপনারা চাইলে এখানে একটু ইন্টেরিয়র করিয়ে নিতে পারবেন, নিচের টপ নিচেরটা ইন্টেরিয়র করিয়ে নিতে পারবেন। খুব সুন্দর একটি কিচেনের ব্যবস্থা রয়েছে। সো এই ছিল আমাদের ফ্ল্যাটটি এবং এই হচ্ছে আমাদের ডাইনিং বেসিন এবং এ হলো আমাদের গেস্ট ওয়াশরুম। এ হলো আমাদের গেস্ট ওয়াশরুম, এখানে লোকোমোটের ব্যবস্থা রয়েছে। দুইটি রুমে দুইটি ওয়াশরুমে গরম এবং ঠান্ডা পানির ব্যবস্থা রয়েছে। সো আমরা চেষ্টা করছি এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখানোর জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমরা এখন লাস্ট একটা রিক্যাপ দিই। এ হচ্ছে আমাদের মেন এন্ট্রেন্স। মেন এন্ট্রেন্স দিয়ে বের হয়ে এখানে সুন্দর একটি সেগুন কাঠের ডাইনিং ওয়াগন পেয়ে যাচ্ছেন এবং এ হচ্ছে আমাদের ড্রয়িং রুম। এই এ হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটি বিশাল বড়, আপনারা এসে দেখলে বুঝতে পারবেন ডাইনিং স্পেস। এবং এই পাশে হলো আমাদের মাস্টার বেডরুম, এই রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে। এ হলো আমাদের গেস্ট রুম এবং এ হলো আমাদের চাইল্ড রুম। এই রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে। এ হচ্ছে ডাইনিং বেসিনের ব্যবস্থা রয়েছে এবং এখানে কমন যে ওয়াশরুমটি রয়েছে সে কমন ওয়াশরুমটি এবং মাস্টার বেডের পাশেই এখানে কিচেনটি রয়েছে এবং কিচেনের সামনে খুব সুন্দর করে এখানে ফ্রিজের জন্য ব্যবস্থা রয়েছে এবং কিচেনে মার্বেল টপ করা, ড্রয়িং রুমে ডাইনিং স্পেসে ইন্টেরিয়র করা, কিচেন পুরো কিচেনটি ইন্টেরিয়র করা এবং আমাদের মাস্টার বেডরুমটিও ইন্টেরিয়র করা। সো এতক্ষণ চেষ্টা করছি আপনাদেরকে ফ্ল্যাটটি সম্বন্ধে ধারণা দিতে, এখন এই ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিব। সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে চোদ্দশো দশ বর্গ ফুটের স্বল্প ব্যবহৃত সম্পূর্ণ ইন্টেরিয়র করা সরকারি গ্যাস ও পার্কিং সহকারে একটি ফ্ল্যাট দেখালাম এবং এই ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, দুইটি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি এবং চমৎকার একটি প্রাইম লোকেশনে আপনাদের জন্য এই ফ্ল্যাটটি নিয়ে এসেছি। সো এখন জেনে নেওয়া যাক এই ফ্ল্যাটের প্রাইস। এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস হচ্ছে এইটি ফাইভ লাখস। এই প্রাইসটি স্লাইটলি নেগোশিয়েবল প্রাইস। এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে অথবা এই ফ্ল্যাটটি সম্বন্ধে আরো বিস্তারিত জানতে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ভিউইং এর ব্যবস্থা করব। এছাড়াও আপনারা যারা নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয় করতে চাচ্ছেন, এছাড়াও যে কোনো ধরনের প্রপার্টি ক্রয় বিক্রয় অথবা ভাড়া করতে চাচ্ছেন, তারা ভিজিট করতে পারেন aabason ডট কমে। aabason ডট কম হচ্ছে প্রপার্টি রিলেটেড একটি প্ল্যাটফর্ম, যেখানে সকল ধরনের প্রপার্টি ক্রয় বিক্রয় এবং ভাড়া দেওয়া যাবে। সো আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রোহান আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।